আমি কিন্তু ঘুমোলাম,
এই যে বোটে সব আমরা রেডি হয়ে বসে আছি। লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছে সবাইকে। এবারে বোট ছাড়বে। আসলে সঙ্গমের ওখানে প্রচন্ড ভিড় হয়েছে, ওই জন্য বোট এখন ছাড়ছে না, একটু ওয়েট করছে, এরপরে ছাড়বে। হ্যাঁ, এটা হচ্ছে যমুনা নদী। যমুনার জলটা একটু কালো কালো মতো। কত পাখি বসে আছে।
আজকে বিকালে যদি হয় কপাল ভালো তো বেনারস ঘাটে আমরা আজকে।
না, হবে না, পৌঁছতে পারবো না।
হ্যাঁ, যা টাইম লাগছে এক্সামে ট্রেনে যাবো, ঠিক আছে। এদেরকে বলেছি আজকে।
এই যে এইগুলো।
আমরা গাড়ি ওই পারে নামতে পারি, আমার সঙ্গে ওই পারে নামতে পারি নামি।
এসব আখাড়া নাকি এগুলো?
ওখান থেকে ছোটো অটো করে যাবো।
বলছে এগুলো আখাড়া তো? আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব আখাড়া। আর এইটা হচ্ছে আকবর ফোর্ট। আকবর ফোর্ট এটা বিরাট বড়।
উড়িয়ে নিয়ে যাবে।
কি দারুণ,
আমার ফোন নাও না, এই তো আমার ফোন থেকে করো না।
দারুণ লাগছে, সব খেতে দিচ্ছে।
ফোনটা ফোনটা সাবধান।
ও বাবা,
দিচ্ছে খাবার।
মুখটা দেখতে হবে, ভেতরে ভেতরে।
এইগুলো খায়, থার্ড স্ট্যান্ডার্ড খাবার খায়।
সবাই খেতে দিচ্ছে, ওই জন্য কি সুন্দর আসছে, সব খেতে দিচ্ছে। বাহ কি সুন্দর সাইবেরিয়ান।
এই সাবধান, এই এই এই
পড়ে গেল। ও বাবা, কত রে মাথার উপর উঠে, মাথার উপর উঠে আসছে।
বেরোবো তো বেরোবো।
জানি না,
প্যানেল প্যানেলগুলো
আমাকে একটু দে না খাবারটা এদিকে। এই সরা ভর ভিডিও নেবে।
না না বলছি ও ছবি তুলেছে।
ঘুরে বেরোতে পারলে এই লোকটা
চতুর্দিকে বাপরে কি ভিড় ওই দিকটা। ও ও পা পা পাটা এদিকটা সরিয়ে দিতে বলছে তোমার ব্যালেন্সের এ হয় তো। প্রচুর লোকে লোকারণ্য, দেখো কত লোক।
হ্যাঁ,
ওই দেখো, ওই দিকেও দেখো, ওই দিকেও দেখো, ওই ঘাটেও দেখো। আজকে তো কোনো অনুষ্ঠান নেই সেই রকম।
তো ভিড় হচ্ছে তো এরকমই ডেলি।
হ্যাঁ,
এতদিন
সোমবার, আজ সোমবার।
হতো তাহলে আপনি ভাবতেও পারতেন না।
যেদিন মানে কোনো স্নান স্নান হয় তখন তো অন্য লেভেলের ভিড়।
ওই যে ছোট ছোট হলুদ টিলা মতো দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে ওখানে জামা কাপড় সব চেঞ্জ করার জায়গা। এই যে এখানে সব স্নান করছে, ওই যে এই এখানে সব ওই বোটে করে এসে এখানে সব এই সঙ্গমে, সঙ্গমে কিন্তু খুব একটা বেশি জল নেই। এই যে সব স্নান করছে।
দরকারও নেই বেশি অত জলদি পালিয়ে যাবে। বোটে সব খুলবো আমরা, মনে হচ্ছে বোটে খুলতে হবে।
আমাদের স্নানটা কমপ্লিট হয়ে গেল সবারই। আমরা 12 জন এসছি এই নৌকাতে, সবারই স্নান কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে দেখুন ভিড়, দেখুন কি হারে ভিড় হয়েছে আজকে, বাপরে মারাত্মক ভিড় হয়েছে। চতুর্দিকে লোকই লোক। খুব ভালো লাগলো স্নান করে, পুরো তৃপ্তি করে স্নান করেছি, প্রায় আধা ঘন্টার উপর ধরে স্নান করেছি আমরা, খুব সুন্দর স্নান করেছি। আর এখান থেকে জল একটু মাটি নিয়েও নিলাম বাড়ির উদ্দেশ্যে, একটু ফুল। এবার এই নৌকাটা আবার নিয়ে যাবে বোট ক্লাবে, ওখানে আমরা টাকা পয়সা মিটিয়ে আমরা এখন ভারত সেবাশ্রমে চলে যাব।
एक कपड़ा सूख गया, दूसरा वाला है।
हम लोग तो पानी निचोड़ने को भी मिल जाता है ना गंगा वंगा।
हाँ, पानी नहीं निचोड़ सकते, पर ये वाला सूख गया।
हाँ, कोई बात नहीं। हम लोग का तो दिल्ली में गंगा का पानी वाला निकलेगा, पानी सही तरह
এই যে প্রয়াগরাজের ভারত সেবাশ্রম সংঘ, এখানেই আমরা আজকে উঠেছি। বেশ ভালো, বেশ ভালো লাগলো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর খুব বড় জায়গা নিয়ে এটা তৈরি হয়েছে মন্দিরটা।